একটা জিনিস লক্ষ্য করবেন আপনি যাকে যত বেশি গুরুত্ব দেবেন সেই আপনাকে তত বেশি অবহেলা করবে কারো জীবনে যখন প্রথম প্রথম আপনার আগমন ঘটবে দেখবেন তার কাছ থেকে আপনি অনেক বেশি গুরুত্ব পাচ্ছেন আপনি যদি একটি সুনির্দিষ্ট দূরত্ব বজায় রেখে চলেন তাহলে সে আপনাকে গুরুত্ব দেবে আপনাকে অনেক বেশি গুরুত্বপূর্ণ মানুষ বলে মনে করবে কিন্তু আপনি যত বেশি তার প্রতি কেয়ার দেখাবেন তার প্রতি ভালোবাসা দেখাবেন যত বেশি দেখাবেন যে আপনি তার জন্য সবসময় অ্যাভেলেবেল আপনার দাম তত বেশি কমতে থাকবে আমরা যে কাজটা করি আমরা একটা মানুষকে ভালোবেসে ফেললে তার কাছে অতিরিক্ত অ্যাভেলেবল হয়ে যায় যতটা হওয়া প্রয়োজন না নিজের গুরুত্বপূর্ণ কাজ ফেলেও তার এক ডাকে চলে আসি তাকে আমরা বলতে পারি না আজকে আমার খুব গুরুত্বপূর্ণ একটি কাজ আছে তোমার কাজে আমি কাল আসি বরং আমরা বলি আমি তোমার জন্য সবসময় ফ্রি আছি এই জিনিসটি করা থেকে বিরত থাকো যাকে যতটুকু গুরুত্ব দেওয়া দরকার তাকে ঠিক ততটুকু গুরুত্ব দেবে তার চেয়ে এক বিন্দু বেশিও না এক বিন্দু কমও না যে যতটুকু গুরুত্ব ডিজার্ভ করে আপনি যদি তাকে তার চেয়ে বেশি গুরুত্ব দিয়ে ফেলেন তাহলে সেই আপনাকে গুরুত্বহীন মনে করবে আমাদের জীবনে এমন অনেক ঘটনা ঘটে না নিশ্চয়ই ঘটে